আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
থাই সীমান্ত দিয়ে মালয়েশিয়া প্রবেশ, ৮ মাসে ৫১ বাংলাদেশি আটক। আসিয়ানের সদস্য হতে বাংলাদেশকে সমর্থন দেওয়ার ঘোষণা মালয়েশিয়ার। এবং মালয়েশিয়াস্থ নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকী পালন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
থাই সীমান্ত দিয়ে অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশের দায়ে ৫১ বাংলাদেশিকে আটক করেছে দেশটির General Operations Force GOF Tenggara Brigade. ১৬ September মালয়েশিয়ার দি সান ডেইলির এক প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের জানুয়ারি থেকে ৩১ আগস্ট পর্যন্ত আপটারিং ওয়াওয়াসান নামে কেলান্তান রাজ্যের কোতাবারু সীমান্তে পরিচালিত অভিযানে ৮ মাসে ৫১ বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মোট ২৯৬ জন অভিবাসীকে আটক করা হয়। জেনারেল অপারেশনস ফোর্স টেঙ্গারা ব্রিগেডের কমান্ডার দাতুক নিক রোজ আজহান নিক আব্দুল হামিদ ১৬ সেপ্টেম্বর সোমবার এক বিবৃতিতে বলেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে ২২৬ জন পুরুষ এবং বাকিরা নারী, যাদের বয়স ১৭ থেকে ৬০ বছরের মধ্যে। তাদের মালয়েশিয়া থাই সীমান্তের কাছে সুঙ্গাই গোলক বরাবর একটি অবৈধ এন্ট্রি পয়েন্ট দিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করার পর আটক করা হয়। আটককৃতদের মধ্যে মিয়ানমারের ২০১ জন, বাংলাদেশের ৫১ জন, থাইল্যান্ডের ২৪, ভারতের ৮, রোহিঙ্গা ৫ জন, ইন্দোনেশিয়ার ৪ জন এবং পাকিস্তানের ৩ জন নাগরিক রয়েছে। নিক রোজ আজহান বলেন যে অবৈধ অভিবাসীরা যারা দেশে প্রবেশ করে তাদের সাধারণত সিন্ডিকেট দ্বারা পরিচালিত করা হয়। তাদের মালয়েশিয়ার পশ্চিম উপকূল সহ বিভিন্ন গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য পরিবহন সরবরাহ করে। একই সময়কালে আমরা দেশে অবৈধ অভিবাসীদের প্রবেশ এবং ভ্রমণ পরিচালনার জন্য সন্দেহভাজন ২১ টেংকং দারাত পাচারকারীকে আটক করেছে। এর মধ্যে ১৭ জন স্থানীয়, ৩ জন মিয়ানমারের এবং একজন থাইল্যান্ডের নাগরিক রয়েছে। আজহান বলেন, জেনারেল অপারেশন ফোর্স ৮টি প্রধান অবৈধ ঘাঁটি চিহ্নিত করেছে, যা প্রায়ই সিন্ডিকেট দ্বারা দেশে অবৈধ অভিবাসীদের পাচার করার জন্য ব্যবহৃত হতো। এই অবৈধ ঘাঁটিগুলো পাসির মাস এবং টুম্পাতে অবস্থিত, যার মধ্যে রয়েছে গেটগাজি, তানজুং, জেরাম পারদা ১, জেরাম ২, জেরাম ৩, লুবুক গং এবং টোক আওয়াং বেলুলাং। সাধারণত অবৈধ প্রবাসীদের শনাক্ত এড়াতে রাতে বা ভোরে নৌকায় করে দেশে প্রবেশ করত। মালয়েশিয়ায় অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে জেনারেল অপারেশনস ফোর্স কর্মীদের ক্রমাগত টহল এবং গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছে বলেও জানান কমান্ডার নিক রোজ আজহান।
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে আসিয়ানের যোগদানে বাংলাদেশের প্রস্তাবকে সমর্থন জানিয়েছে মালয়েশিয়া। গতকাল রোববার ঢাকায় এক অনুষ্ঠানে এই কথা জানান দেশটির হাইকমিশনার হাজনা মোহাম্মদ হাশেম। এছাড়াও সঠিক কাগজপত্র দিয়ে আবেদন করলে বাংলাদেশিরা 48 ঘন্টারও কম সময় মালয়েশিয়ার ভিসা পেতে পারেন বলে মন্তব্য করেছেন তিনি। Bangladesh Institute of International and Strategic স্টাডিজে বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক সমৃদ্ধির দিকে যাত্রা শীর্ষক এক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন BIISS এর চেয়ারম্যান রাষ্ট্রদূত AFM Gausul Azam সরকার। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন হাইকমিশনার হাশেম। আসিয়ান সদস্য পদের বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনার কথা উল্লেখ করে হাইকমিশনার হাশেম বলেন, বাংলাদেশের আবেদনে মালয়েশিয়ার উন্মুক্ত সমর্থন থাকবে। আসিয়ানের 10টি সদস্য দেশ সমমর্যাদা ধারণ করে এবং কেউ একতরফা সদস্য পদের প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারে না। তাই বলতে পারি বাংলাদেশের জন্য এই দরজা খুলবে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে মালয়েশিয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে তিনি আরও বলেন, আমরা আপনাদের বিশ্বস্ত বন্ধু, এটি আপনাদের স্বাধীনতার সূচনা থেকেই প্রমাণিত। বাণিজ্য, বিনিয়োগ, শ্রম অভিবাসন, প্রযুক্তিগত ও শিল্প সহযোগিতা, মানব সম্পদ উন্নয়ন, কূটনীতি ও সাংস্কৃতিক মতবিনিময়ের মতো ক্ষেত্রগুলোতে বাংলাদেশ মালয়েশিয়া দ্বিপক্ষীয় সম্পর্ক সম্প্রসারণের গুরুত্ব তুলে ধরেন হাইকমিশনার হাশেম। বাংলাদেশের অতিরিক্ত পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন। স্বাগত বক্তব্য রাখেন BIISS এর মহাপরিচালক মেজর জেনারেল ইফতেখার আনিস। নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরাম মালয়েশিয়া শাখা তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সংগঠনটির সাংগঠনিক সম্পাদক কাদিমুল্লাহর সঞ্চালনায় সভাপতিত্ব করেন আমজাদ হোসেন মৃধা। প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সভাপতি প্রকৌশলী বাদলুর রহমান খান। ভার্চুয়ালি প্রধান বক্তা ছিলেন সোনারগাঁও থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। ভার্চুয়ালি আরও বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, জেলা যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেক, 2500 উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ মোল্লা, সদস্য জসিম উদ্দিন, মালয়েশিয়া যুবদলের সহ সাধারণ সম্পাদক রমজান আলী। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সদস্য আব্দুর রহিম, জাসাস মালয়েশিয়ার আহ্বায়ক শেখ আসাদুজ্জামান মাসুম, স্বেচ্ছাসেবক দলের হেলাল শিকদার, সেরদাং যুবদলের মোহাম্মদ নাজমুল হাসান, সেমুনিয়া যুবদলের শেখ মোহাম্মদ সেলিম, মাঝি মিরাজ, নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরাম মালয়েশিয়া শাখার উপদেষ্টা বশির আহমেদ আলম, মোহাম্মদ বকুল, আবু ওবায়দা, ওবায়দুল ভুইয়া, নুরুল ইসলাম, আওলাদ হোসেন, মোহাম্মদ স্বপন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির অর্থ সম্পাদক আবুল কালাম, kuala lumpur মহানগর যুবদলের ইসমাইল হোসেন আকন্দ, সিমুনিয়া মহানগর যুবদলের আজিম খান, স্বেচ্ছাসেবক দলের মারুফ এলাহি, kuala lumpur মহানগর স্বেচ্ছাসেবক দলের আক্তার গাজী, আব্দুর রহমান, কিবরিয়া, সাইফুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী ফোরাম মালয়েশিয়া নেতৃবৃন্দ সহ আরও অনেকে।